আসসালামু আলাইকুম।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর ইন্তেকাল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের সময় ফাতেমা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবার উপক্রম হয়ে গেলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইশারা দিয়ে তিনি তার কান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কাছে রাখলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর কান্না বন্ধ হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কানে কানে কি বললেন যে তোমার কান্না বন্ধ হয়ে গেল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আম্মা জান, আমার আব্বা আমার কানে কানে বললেন, মা ফাতেমা, তুমি কাঁদিও না, তোমার কান্না আমি সইতে পারি না, আমি তোমাকে সুসংবাদ দিতেছি, আমার মৃত্যুর পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন, আমার বেশি দেরি হবে না, আমিও তাড়াতাড়ি আব্বার সাথে শামিল হতে পারবো। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র ৬টি মাস দুনিয়াতে বেঁচে ছিলেন, কিন্তু এই সময়ের মধ্যে কেহ তার মুখে হাসি দেখে নাই। তার অন্তরে পিতার বিচ্ছেদ বেদনার আগুন হাহাকার করে জ্বলতেছিল। সেই আঘাত সে কিছুতেই সইতে পারতেছিলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গোসল করিয়ে কাফন পরিয়ে রওজা মোবারকের দিকে নিয়ে গেলেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কচি শিশুর মতো আকুল সুরে কেঁদে কেঁদে বললেন, আব্বা গো আব্বা, আপনাকে আজ আমাদের থেকে বিচ্ছিন্ন করে অন্ধকার কবরে রেখে আসলে আপনি কিভাবে একা কবরে পড়ে থাকবেন? সকলে মাটি দিয়ে আসার পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আনাস, তোমার কোন প্রাণে আমার আব্বাকে কবরে মাটি দিয়ে আসলে? তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এর বেদনার কথা শুনে কান্নায় ভেঙে পড়ে আর বলে, আল্লাহ পাকের বিধানের উপর তো মানুষের কিছু করার নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিনই রওজা শরীফে গিয়ে জিয়ারত করতেন, মাজারে শিয়রে দাঁড়িয়ে রোদন করে কাঁদতেন আর বলতেন, আব্বা গো আব্বা, সবাই আপনাকে আস্তে আস্তে ভুলে যাইতেছে, আপনি আল্লাহ পাকের দাওয়াত পেয়ে চলে গিয়েছেন। আপনার ফাতেমা ইয়াতীম হয়ে দুনিয়াতে পড়ে রয়েছে। কতদিন আপনি আমাকে এতিম বানিয়ে রাখবেন? আপনার হাসান হুসাইন আপনার শোকে ধুলায় গড়াইতেছে, কে তাদেরকে সান্ত্বনা দিবে? এইসব কথা বলে কাঁদতে কাঁদতে তার হিক্কার উঠে যেত। অবস্থা দেখে কেউ না কেঁদে পারত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া হতে চিরবিদায় হয়ে যাওয়ার শোক যাতনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো মতেই সামলাতে পারলেন না। বাহিরে তার কোনো রোগ দেখা যায় না, কিন্তু ভিতরে ওই অসহস্র শোকের জ্বালায় তিনি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিলেন। পিতাকে চিরবিদায় দেবার পর পিতার নিকট যাইবার জন্য তিনি দিন গুনতে লাগলেন। মানুষের সাথে কথাবার্তা বাদ দিয়ে নির্জনবাস শুরু করলেন। জান্নাতুল বাকির পিছনে একটি নির্জন ঘরে বসে তিনি নীরবে কাঁদতেন আর তাসবিহ, তাহলিল, কুরআন শরীফ পাঠ ও নামাজ আদায় করতেন আর চোখের পানিতে বুক ভাসাইতেন। এভাবে তার শরীর ভেঙে পড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন। হায়রে, ফাতেমার মতো নারী রত্ন লাভ করে আমি নিজেকে দুনিয়ার শ্রেষ্ঠ ভাগ্যবান বলে মনে করছি। এখন তাকে হারাতে বসে হতভাগ্য শোক সাগরে পড়লাম। হাসান হুসাইন ও জয়নব মায়ের এই অবস্থা দেখে নিজেকে অসহায় মনে করতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পত্নী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আপনাদের কয়েকটি কথা বলিতেছি, অবশ্যই রক্ষা করবেন। আমার মৃতদেহ গোসলের সময় আমার খাটের চারিপাশে পর্দা করে লইবেন আর রাত্রিতেই আমার কাফন দাফন শেষ করতে বলবেন। দিন হয়ে গেলে লোকেরা লক্ষ্য করে দেখবে আর বলবে, ফাতেমা কতটুকু লম্বা ছিল। এভাবে পর্দা খেলাফ হয়ে যাবে।
পরের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহির হতে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি তৈরি করে দুই ছেলের মাথা ধুইয়া গোসল করিয়ে দিতেছে আর তাদের মুখের দিকে তাকিয়ে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুর্বল শরীরে এত কাজ কেন করতে গেলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার কাজ আমার শেষ হয়ে গিয়েছে। আজ রাত্রে স্বপ্নে দেখলাম আব্বাজান আমাকে বললেন, ফাতেমা, আমি তোমার প্রতীক্ষায় সময় কাটাচ্ছি, তুমি শীঘ্রই চলে আসো। পিতার আহ্বানে মনে হয় কালই আমার চিরবিদায় নিতে হবে, তাই ছেলেদেরকে খাওয়াবো এই জন্য কিছু রুটি তৈরি করে রেখে গেলাম আর নিজের হাতে ধোয়া কাপড় ছেলেদেরকে সাজিয়ে দিতে গেলাম। ইহা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তরে শোকের তুফান বইতে লাগল। তিনি আর কোনো কথা বলতে পারলেন না। এই সময় হাসান হুসাইন নানার রওজা মুবারকে অবস্থান করিতেছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রীকে বললেন, ছেলেরা আসলে তাদেরকে অন্য গৃহে বসাইয়া খেতে দিবে। একটু পরেই তার দুই ভাই আসা মাত্র আবু বকরের স্ত্রী তাদেরকে ডেকে অন্য গৃহে খাবার নিয়ে গেলেন। কিন্তু তারা সেই গৃহে তাদের মাকে না দেখে ছুটে মায়ের নিকট এসে খাবার চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই পুত্রকে কোলে নিয়ে স্নেহের পরশে হাত বুলিয়ে চিরজনমের মতো মায়া মমতার দ্বারা সিক্ত করতে লাগলেন আর অশ্রু ফেলতে লাগলেন। তারা দুই ভাই মায়ের গলা ধরে কাঁদতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে তাদেরকে খানা খাইয়ে সান্ত্বনা দিয়ে আবার তাদেরকে নানার রওজায় পাঠিয়ে দিলেন। তিনি গিয়ে স্বামীর পাশে বসে বলতে লাগলেন, আল্লাহ পাকের বিধানে কেহই দুনিয়াতে থাকতে পারবে না, সকলেরই এখান হতে চিরবিদায় নিতে হবে, তাহা আপনি আমার চেয়েও ভালো জানেন। এখন আমার সময় হয়ে গিয়েছে, তাই আমার যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, সন্তানদের প্রতি সুদৃষ্টি রাখবেন আর সর্বদা আমার কবর জিয়ারত করবেন। তাহলে আমি আপনার কাছে না থেকেও শান্তি অনুভব করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, ফাতেমা, তুমি তো আমাকে কখনো কোনরূপ কষ্ট দেও নাই।
তোমার ব্যবহারে আমি সন্তুষ্ট রইয়াছি। এখন আমি তোমার মতো নারী রত্নকে বিদায় দিয়ে কিভাবে ধৈর্য ধরে থাকব, তাহাই ভেবে আমি অস্থির হচ্ছি। আমি চারিদিকে অন্ধকার দেখতেছি। তোমাকে পেয়ে আমি জীবনে ধন্য হয়েছি, কিন্তু এত অকালে যে তুমি আমাকে এরূপ শোকসাগরে ভাসিয়ে যাবে তাহা আমি স্বপ্নেও ভাবিনি। আজ এই পর্যন্তই। ঘটনাটি পড়ে আমি আমার ভেতরের কষ্ট ধরে রাখতে পারছি না, আর বলতে পারছি না, আমার চোখ দিয়ে অশ্রু ঝরছে। অন্য আরেক দিন আরও বলবো। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।